আসসালামু আলাইকুম। তো আমার প্রিয় ভাই বোনরা, ফজরের নামাজ পড়ে এখন উঠে বসলাম এখানে। তো আজকে তো আমাদের শেষ শুক্রবার গতকালকে গেল, আজকে হচ্ছে শনিবার। তো আজকের দিনটাই আছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে মাহে রমজান মাস চলে আসছে। তো ফজরের নামাজ পড়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই কামনাই করছি যে মহান রব, আমাদের প্রত্যেককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, 30টি তারাবির সাথে, 30টি তারাবি নামাজের সাথে 30টি রোজা রাখার তৌফিক দান করিও। প্রত্যেক মুমিন মুসলমান ভাই ও বোনদেরকে রাখার তৌফিক দান করিও হে মহান রাব্বুল আলামিন। তারই সাথে আমাকেও তুমি কবুল করিয়া নিও, যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, 30টি তারাবি নামাজের সাথে এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং কি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে 30টি রোজা রাখার তৌফিক দান করিয়া নিও। আমার ছেলে মেয়ে, আমার স্বামী সন্তানকে 30টি রোজা রাখার তৌফিক দান করিও। সেই পর্যন্ত তুমি নেক হায়াত দান করিও, হায়াতে বরকত দিও, রিজিকে বরকত দিও। হে মহান রব, তুমি ব্যতীত কোনো ইলাহা নেই, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। তুমি রহমত করিও, তুমি সহায় হইও মাবুদ 30টি রোজা রাখার জন্য। আমি এই কামনাই করছি মহান রাব্বুল আলামিনের কাছে। মুসলমান ভাই বোনদের এই আশাই থাকে, আমরা প্রত্যেক মুমিন মুসলমান আল্লাহ পাকের কাছে এটাই চাই, যেন বছরে একটা বার হলেও আল্লাহ পাককে আমরা জীবনের গুনাহগুলো মাপ চাওয়ার মতন তৌফিক দেন। আমরা যেন প্রত্যেককে মহান আল্লাহ পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, তারাবি 30টির সাথে রোজা রাখতে পারি, এই নিয়তটাই আমরা প্রত্যেক মুমিন মুসলমানে করে থাকি। মহান রাব্বুল আলামিন কবুল করে নিও, এটাই চাই। হ্যাঁ, আমার ঘরে আমার ছোট বাচ্চাটা সহ রোজা রাখার চেষ্টা করে, যতটুকু সম্ভব হয় তারা রাখে, তাদেরকে বলতে হয় না। সেদিন শবে বরাতের রোজাটা আমার ছোট ছেলে 6 বছরের, সে রাখছে, অনেক কষ্ট হয়েছে তার, তারপরে সে বুঝতে পারছে যে রোজাটা রাখা আমাদের মুসলমানের এটা <clears throat> ধর্মীয় একটি নিয়ম, ধর্মীয় একটা নীতি, ধর্মীয় একটা কালচার। আমরা মুসলমানে রোজা রাখতে হয়। ছোট বাচ্চা হয়ে সে বুঝতে পারছে। আর আমরা বড় মানুষ হয়ে ঠিকঠাক মতো আমরা রোজা নামাজ কিছুই করি না। তো সকল ভাই বোন সবার জন্য দোয়া করবেন, এই কামনাই করি।
তো সকালবেলা আমি এখনও নামাজ পড়ে এখানে বসলাম, একটু পান খাইলাম। আমার একটা স্বভাব একটু পান খাওয়া, একটু পান খাইলাম। এখন বাসি ঘর এটা একটু ঝাড়ু দিব। তো আমার বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে রইছে, ওদেরকে ডাকছি উঠো নামাজ পড়ার জন্য। তো বড় ছেলেটার শরীরটা সুস্থ না, সে সারা রাত্রি ঘুমাইতে পারে নাই, তার মাথা ব্যথা আর হচ্ছে কাশি এরকম আর কি। তো গলার ভিতরে রাতে একটা ওড়না পেঁচিয়ে তারে ঘুম পাড়াইয়া রাখছি। আর এখন আমি নামাজ পড়লাম, আর সবাই, আমার ননদের মেয়েটা শোয়া, আমার জিদাও শোয়া, মানে সবাই শুয়ে আছে, আমি সজাগ। তো চিন্তা করছি এখন এই বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে মুরগির একটু খাবার দিব, তারপরে একটু ঘুমিয়ে যাব। ঘুম থেকে উঠবো, উঠে তারপরে নাস্তা পানি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবো আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিই।
উল্টো, এটা উল্টো। নয়টা হাঁসের বাচ্চা কিনে আনছিলাম। নয়টা বাচ্চার মাঝে চারটা বাচ্চা টিকছে। অতখান বড় করলাম কষ্ট করিয়া। অখন হাঁসের বাচ্চা এখন সকালবেলা দেখি একটা উল্টাইয়া পাল্টাইয়া পড়ি যার গিয়া। মনে হয় মরি যাইব। হ্যাঁ, ভাগ্য না থাকলে আর জীবনে ওই জিনিস কিনতাম না। কি অবস্থা! আগে একবার মারলো একটা ফাড়া মারিয়া, আবার মরলো একটা মুরগে, আর একটা মরলো নিজে, ওভাবে করি করি মরি গেছে পাঁচটা। এখন দেখা যায় এটার আবার অবস্থা খুবই খারাপ। মধ্যে কিতা করে, একটা জিনিসের রুহ যায় কত কষ্ট করে। পশু পাখি হোক আর মানুষই হোক, দম যাওয়া যে কত একটা কষ্ট, দেখলেই বোঝা যায়। নীল লাগছে, নীল, এটা বাঁচতো না মনে হয়। রসুনটা হুংলে তার একটু শান্তি মিলবো কিবা, নাহলে রসুন দিছি না হাত দ্বারা। হায়াত থাকলে বাঁচবো না। গতকালকে একটা হাঁস মারা গেছে, আজকে আবার একটা, মানে তিনটা মারা গেছে। কারণ আমি আশা করে রাখছিলাম, নয়টা হাঁস কিনছি, নয়টার ভিতরে নয়টা হাঁসেই একটা একটা করে মারা যেতে যেতে লাস্ট স্টেপে আইয়া তিনটা হাঁস একসাথেই মারা গেছে। এগুলো ছিল চীন হাঁস, নয়টা চীন হাঁস কিনছিলাম আমি 1300, 1400 টাকা দিয়ে কিনছিলাম নয়টা চীন হাঁস। কত বড় বড় হয়েছে হাঁসগুলা দেখেন, কতগুলো টাকা খানের তলেও আবার দিছি আমি, সবগুলো হাঁস মারা গেছে। দেখছেন, ভাগ্য না থাকলে যা হয় আর কি। একটা শিক্ষা পাইলাম। মানে মরা দেখলে তো কষ্ট লাগবেই। নয়টা হাঁস এতগুলা টাকা দিয়ে কিনছি, একটা যদি টিকতো তা দুঃখটা নিবারণ হইতো। আর জীবনে না, শেষ, শেষ শিক্ষা পাইলাম।